ঢাকা শহর। জীবনে প্রথম আমার এই ঢাকাতে আসা। আজকের দিনটা আমার জন্য স্পেশাল একটা দিন। জীবনে কখনো আমি ঢাকাতে আসি না, তবে আজকেই আমি প্রথম ঢাকাতে আসলাম। আমি ঢাকাতে নেমেছি প্রায় ভোর 4টার দিকে। এখানে পাশে একটা মসজিদ আছে, এই মসজিদে আমি ফজরের নামাজ আদায় করেছি। এরপরে আমাকে রিসিভ করার জন্য একজন আসার কথা, তাকে আমি ফোন দিচ্ছি। দীর্ঘক্ষণ ফোন দেওয়ার পরেও ফোনে সাড়া পাচ্ছি না, এই জন্য তার জন্য অপেক্ষা করতেছি। এরই ফাঁকে প্রাকৃতির এই সৌন্দর্য উপভোগ করতেছি। এই ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ ছুটে চলেছে তাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছার উদ্দেশ্যে। ব্যস্ততা যেন তাদেরকে সর্বদা তাড়িয়ে নিয়ে যাচ্ছে। আরেকটি নতুন দিনের নতুন উদ্দীপনা নিয়ে কাজের উদ্দেশ্যে ছুটে চলেছে এই ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ। অপরদিকে লক্ষ্য করলেই দেখতে পাবেন আবার এখানে পথ শিশুরা জীর্ণশীর্ণ শরীরে ছেঁড়া কাপড় পরিধান করে রাস্তার ধারে অথবা দোকানের সামনে অথবা টঙের উপরে শুয়ে আছে। সারাদিনের ক্লান্তি যেন তাদেরকে সকালের ঘুম থেকে কোনোভাবেই ছাড়তে চাচ্ছে না। তবে এদিকে লোকজনের কোলাহল বেড়েই চলেছে, চাইলেও তারা আর বেশিক্ষণ ঘুমিয়ে থাকতে পারবে না। লোকজন দোকান খুলতেছে, ব্যবসা প্রতিষ্ঠান আবার চালু করবে, নতুন দিনের সূচনা করবে। যেহেতু সকাল, সে কারণে তেমন যানজট নেই। তবে এর ফাঁকেই আরেকটা দৃশ্য, বিড়াল যেন খুঁজে পেয়েছে তার শান্তির একটা জায়গা। রিক্সা চালক, সিএনজি ড্রাইভার, সকল ভাইয়েরা রাস্তায় নেমেছে বিভিন্ন জায়গা থেকে আগত যাত্রীদের সেবা দেওয়ার উদ্দেশ্যে। ব্রিজের উপর থেকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম, তবে এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যায় আমার সঙ্গে। এখানে কয়েকটা পথচারী শিশু ব্রিজের উপরে ঘুমিয়েছিল, ওদেরকে ভিডিওর মধ্যে নিতে গিয়েছিলাম, তবে হঠাৎই তখন একটা ছেলে আমার দিকে তেড়ে আসে আক্রমণাত্মকভাবে। হাতে যেন ছিল একটা কি যেন দুর্গন্ধযুক্ত পলিথিনে, সেইটার ঘ্রাণ নিচ্ছিল বারবার এবং সে এলোমেলো সুরে আমাকে জিজ্ঞেস করতেছে, ভিডিও কেন করতেছ, ভিডিও কেন করতেছ? এই যে ছুটে আসতেছে আমার কাছে।
তো বিষয়টা ওখানে আমি ওকে এড়িয়ে গিয়ে একটু নিরাপদ দূরত্ব বজায় করেছি, কারণ আমি প্রথমত এ ধরনের সমস্যার সম্মুখীন হতে চাই না। এরপরে আমি ঢাকাতে প্রথম গিয়েছি, এর কারণে হয়তোবা পরিবেশটা বুঝতে পারিনি, এজন্য একটু ঘাবড়ে গিয়েছিলাম। রাস্তাতে প্রচুর গাড়ি, লোকজন তবুও পার হচ্ছে, তবে এমনটা করা ঠিক না, ব্রিজের উপর দিয়ে পার হওয়াটাই সঠিক।
দেখছু?
চাকরি গেল, পরে লেগে না সমস্যা নাই।
আমরা চলে যাচ্ছি বাস্তা, আমরা ওদিকে চলে যাচ্ছি।
ওটা হয়তো।